এর ড্রেসটা নাই, নিয়ে আসতে ভালো করছে। এরকম ড্রেস নাই, কোট প্যান্ট টাই এমনি হচ্ছে নিচে প্যান্ট টপ না।
এই কালারটা ওকে মানাইছে ভালো, বাচ্চারা ভালো লাগবে
এটা আমার ছিল ছোটবেলায় শেরওয়ানি। হ্যাঁ
তো। ওটা হবে না তো ভাই, এখন আর একটা কিনে দেবো।
পাপা পাপা, এ গুডুম, এ গুডুম, লুক এট মি, আমার দিকে, ক্যামেরার দিকে তাকাও।
ইয়া টিপ পরায় দাও।
দাও দাও, টিপ পরায় দাও, ধান দাও।
তোমরা দাও না।
হ্যাঁ না না, মা আগে দিতে হয়, তুমি দিয়ে দাও, তারপরে তোর বাবা দিবে, তারপরে সবাই। তুমি আগে দাও, একটা টিপ পরায় দাও, আশির্বাদ দাও, তুমি আগে খাওয়াই দিবা।
শিশির এখন আসেনি?
ও আসতে দেরি হবে।
কত দেরি হবে?
ম্যাম কিন্তু পড়াবে আজকে না তোমাকে,
জন্মদিন
ম্যাম পড়াবে আজকে।
না রে, তুমি নিমন্ত্রণ করছো তাই তোমার হাতে খেতে আসছে।
আচ্ছা ওকে একটা চেয়ার দাও না বসার জন্য।
চেয়ারটা নিয়ে আসতে হবে নিচ থেকে।
সত্যি জামাই জামাই মনে হচ্ছে রে,
চুপ, ঘরে বস না।
কুলটি,
ও থাক,
জামাই জামাই মনে হচ্ছে একদম।
এই ডুঙ্গি, চেয়ার দাও না এটা।
ওটাই নাই, শুধু ওটাই নাই।
রাজ এসছে, ভালো হয়েছে।
হয়েছে?
হ্যাঁ
পায়েস খাওয়াই দাও, পায়েস খাওয়াই দাও।
পায়েস খাওয়া দাও, হ্যাঁ দিয়ে দাও।
এই বসো বৌদি, বসো। বান্টি আমার দিকে একটু তাকাও, একটা ছবি তুলে দিই।
তারপরে ওইদিকে ঘুরায় কেক কাটিস, তাহলে ওই ছবি।
নাড়ু এইদিকে, লুক এট মি, আমার দিকে তাকাও, খাওয়ার দিকে তাকাও। আসো।
এদিকে সোজা হও নাড়ু।
আচ্ছা
আর একটু পায়েস খাওয়াই দাও, তাহলে হবে।
হয়েছে।
এই দুইজনে আমার দিকে তাকাও, পাপার দিকে তাকাও, এইদিকে দুইজনে মা তাকাও।
এদিকে তাকাও বাবা। হ্যাঁ হুম।
লাগিছে খিদে।
আরে বাবা রে, আশির্বাদ সবাই দিতে পারবে। আমিও তো দেবো।
ও পয়সাটা
কুহু দিতে পারবো না, কুহু খালি আশীর্বাদ দিতে পারবো না, আমরা দিতে পারবো না। না মাথায় ইয়ে করো, ওদিক থেকে ছবিটা তোলো, তাহলে বাবার মুখটা ক্লিয়ার আসবে।
পয়সা দিতে হবে, ওখান থেকে যাবে
হুম।
এই সাইড থেকে ছবিটা ভালো। তাকাও,
ওরে বাবা, ওরে বাবা, বর এটা ওদের।
হ্যাঁ হ্যাঁ
দেখি রাখো, রাখো।
ওরে বাবা বাবা বাবা, সামনে বার আবার হ্যাপি বার্থডে খরচা হবে এটা।
নোট দিয়েছে রে।
হ্যাঁ, কেক আনবে, ডেকোরেশন করবে।
আবার হচ্ছে কেক কেনার 20 টাকা, করার 20 টাকা।
এইদিকে দুইজনে তাকাবা। হ্যাঁ বাবা, বাবা, বাবা নাড়ু দুইজনে তাকাও।
তুমি যাও তো, যাও তাড়াতাড়ি যাও তো। আমি দেবাক করছে, তাড়াতাড়ি যাও তো, তাড়াতাড়ি যাও।
আই যে দুইজনে
কেকটা
ভিতরে একটা ইনার টিনার
দাও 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 দাও।
না, ওখানে রেখে দাও সব।
নাও জল খাও।
অল্প করে জল খাও।
একসঙ্গে তাকাও দুইজনে। এদিকে তাকাও নাড়ু, নাড়ু।
এখন তাড়াতাড়ি জন্মদিন হলে এখন বিয়ে করতে যাবে।
এটা ভালো আসছে তাই না?
হ্যাঁ, দারুণ আসছে।
আশির্বাদ দিয়ে দাও। এবার তুই দিবি।
ওটা হারিয়ে যাবে, খুলে খুলছো কেন?
এই যে আমার হাতে আছে।
হ্যাঁ হ্যাঁ।
হাতে।